তো এই যে আমরা রেডি হয়েছি, সকালবেলা ভিডিও করার সময় পাইনি, তো সকালে উঠছি, খুব সকালে উঠে একটু রেডি হয়েছি একটু মার্কেটে যেমন। তো পূজা আসছে, এখনো কিছু কেনা হয়নি। নিতুর পরীক্ষা গেল, কালকে শেষ হয়েছে পরীক্ষা, সেই জন্য কিছু কিছু আর কি কিনা হয়নি। তো নিতু পাগল হয়ে গেছে, বলতেছে যে মা কিছু কিনে দিবে, যাও নিয়ে আসো। সেই জন্য যাইতেছি। সকালবেলা ভাত রান্না করছি, ওরে খিচুড়ি রান্না করছি, খাওয়াই দিছি, খিচুড়ি নিয়েও যাইতেছি। যদি একটু দেরি হয়, বাচ্চা তো ক্ষুধা লেগে যাবো, বাইরের খাবার অতটা ওই রকম কিছু দিই না, শুধুমাত্র যদি একটু বেশি বিপদে পড়ি তাহলে একটু জুস দিই, লিচুর জুস ওগুলো। তো যাই কেনাকাটা করতে যাই, বাবু রেডি হয়ে গেছে, ভাত খেয়েছি সকালবেলা, তো বেরিয়ে যাবো এখন।
তো এখন আমরা মার্কেটে যাব।
যাইতেছি, এই পাগল হয়ে গেছে গা বেরোনোর জন্য, খালি যাইব,
হ্যাঁ, মার্কেটে।
খালি কুলে উঠবো, হাঁটবো না একটু। রোডের কাছে এসে বসছি, পূর্ণ গেছে বাবার সাথে আগে, আমি পিছন পিছন এইখানেই দাঁড়ামু। ওর বাবা ওই যে গাড়ির জন্য আগিয়ে যাবো। পূর্ণ বাবা দাঁড়িয়ে রয়েছে, বাবা ও তাকে রয়েছে ওর বাবার দিকে, ওই যে ওর বাবা যাইতেছে গাড়ির জন্য, সিএনজির জন্য আগে যাইতেছে। বোকা দিই ওর বাবাই রেখে গেছে তো ওই জন্য রাগ উঠছে, ওই যে মারবো।
আচ্ছা,
এই যে গাড়িতে বসছি আমি, পূর্ণ, ওর বাবা। বাবা কি তাই।
জল এখন আছে, অনেক জল আছে। এই যে বাবা আমার কাছে বসে রয়েছে, কুতকুতিয়ে তাকে রয়েছে, ঘুমিয়ে গেছিল, ঘুমিয়ে থেকে উঠছে।
তো আমরা এসে বললাম মার্কেটে, মার্কেট করতে এসে বলছি। হ্যাঁ,
হ্যাঁ, সেই বসতি প্রায় আর কিছু সময় 5 মিনিট লাগবো।
হুম,
এই যে নামলাম,
দেখবা
এসে পড়ছি। এইদিকে মার্কেট আছে, অনেক মার্কেট, অনেক দোকানপাট। ওই ভিতরে যেয়ে দিছি থ্রি পিসের,
হ্যাঁ, এক পিস নিয়ে যায় না, দুই পিস নিয়ে যায়, অবশ্য দুই পিস নিয়ে যায়।
ওই থ্রি পিসের জন্য এখানে আসছি। এখান থেকে 2 সেট নিলাম, প্যাকেট করতেছে।
হ্যাঁ, মার্কেটে আসছি।
বড় শোরুম এদিক দিয়ে। এই যে খিদা লাগছে কেনাকাটা করতে করতে, সেজন্য খাইতে আসছি। রুটি খাইতেছি, এই যে রুটি আর এই মিষ্টি। কোনো বাবারও খাইতেছি, খিচুড়ি বাসা থেকে নিয়ে আসছিলাম, তো এখন আবার বসে দিচ্ছি, রুটি খাইতেছে। বাবা দেখাও কি খাইতেছে, ওই যে দেখাও। খেয়ে নি, আবার যাবো শাড়ির দোকানে, আর একটা শাড়ি কিনতে হবো। এই যে বাসায় যাইতেছি।
ওই যে সে শুয়ে পড়ছে, ঘুমাইছিল রাস্তায়, শুয়ে দিছিলাম, উঠে পড়ছে। আবার এই ঘরে এসে ওর বাবার সাথে শুয়ে রয়েছে। তো রান্না টান্না তো করি নাই, কালকের যা ছিল তাই সকালে খেয়ে গেছি, আবার হোটেলে রুটি খেয়েছি।
এখন রান্না করো কা,
এখন তো রান্না করা শুরু করুন কেমনি, সব কিছু না রয়েছে, এখন কেবল আসলাম, এখন রান্না করুন কেমনি।
হালকা কিছু করো।
হালকা গেছে, সরসরে রয়েছে, মাংসের ঝোল রয়েছে, কালকের ভাজি রয়েছে, শুয়ে রয়েছে। থাক, কেনাকাটা মোটামুটি হয়েছে, সবগুলোই নেই, ওই ওর জুতা কিনে দিব, এগুলো রয়েছে বাকি। তো এক জায়গা থেকে আসলে একটু ক্লান্ত লাগে, খারাপ লাগে। তো এখানে আমি সবজি কেটে নিছি, ঢেঁড়স আর পটল কেটে নিছি ভাজির জন্যে, আর এই নিরামিষ সবজির জন্য আমি একটু সবজি কেটে নিছি, সব ধরনের সবজি, পুরকল, বেগুন, তারপর মুখি কচু, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, তারপরে আরও অনেক কিছু আছে, পেঁপে, চাল কুমড়ে, মানে নানান সবজি আরও আছে অনেক কিছু, যা এত বলতে গেলে অনেক সময় লাগে। তো রান্না করতে দিতেছে না পূর্ণ, ছাদে যাবো, একটু ঢেকে রাখি। তো ছাদে যাবো সেই জন্য জামা খুলবো, জামা খুলে দিছিলাম, ওদিকে গেছি, আবার ওই টুল নিয়ে নড়াচড়া করতেছি। তোর বাবা শুয়ে রয়েছে, পুরুষ মানুষ এসে নেই শুয়ে পড়ি, মহিলা মানুষে তো তা পারে না। ছাদে না যাবা বাবা, ছাদে যাইবো সেই জন্য কান্না করতেছিল। নিয়ে একটু শুয়েছিলাম, ঘুম তো এলোই না। জামা পরলো, প্যান্ট পরলো, আবার জুতা নিয়ে আসছি, ছাদে যাইব। তো বাইরে থেকে আইসি ঘুরে, তো বাইরে থেকে আসছি না, ওই আসার পরে ও আর ঘরে থাকবো না, বাইরে যাইতে চাই, ওই যে যাইতেছি। আমি একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, ওরে নিয়ে তো রান্না করা সম্ভব হয় না, কষ্ট, রিক্স হয়ে যায়, বড় হয়েছে, নড়াচড়া করি, দুষ্টুমি করে, এটা টান দেই সেটা টান দেই, ভয় করি। তো ওই যে জুতো পরতে হবে না, ছাদে এমনি চলো, এমনি চলো, এমনি নিয়ে যাই, জুতো পরতে হবে না, খালি পায়ে চলো। রাখো জুতো, রাখো ওখানে রাখো, জুতো পরতে হবে না বাবা, খালি পায়ে চলো, ওখানে রাখো, হ্যাঁ রাখো, পরে যাইব সাথে, আমি পরিয়ে দিইনি, এই যে জুতো পরিয়ে দিছি।
একাই যাবো ছাদে উঠবো একাই, ওই একাই উঠতেছি, একা পারবো না বাবা, আমি ধরি, আমি নিয়ে যাই, যে একাই যাইতেছি। আমার হাত ধরো, হাত ধরবো না, একা একাই উঠবো, মাতবো ভয় করে। ছাদে যাইনি, কুলে নিয়ে যাই। ওই যে ছাদে এসেছি, নিয়ে আসলাম কুলে করে, এসে নামিয়ে দিছি। চলো ওইদিকে খেলবো, ঘরে থেকে একদম বোর হয়ে গেছি। অনেক সময় আসছি, সবজি কাটলাম, হরিণে ঘুমানোর চেষ্টা করলাম, তো অনেক সময় পার হয়ে গেছে, সেই জন্য এখন আর থাকবো না বাড়ি। একটু খেলুক, আমি একটু দাঁড়িয়ে থাকি। তো ছাদে আসলে সবারই মন ভালো হয়ে যায়। এই যে পাখি উড়ে, বাতাস, ঠান্ডা বাতাস, এই যে এখানে পাখি বসছে, চড়ুই পাখি, পাখির ডাক, খোলামেলা পরিবেশ, বাতাস ঠান্ডা, খুবই ভালো লাগে। ওগুলা ওগুলো টানে না মানা, শুকিয়ে দিছে তো, খালি মাতবুরি করবো, এই যেগুলো নিব। পাপড় শুকিয়ে দিছে, যে পাতা ছিঁড়ে ছিঁড়ে, তুলসী পাতা ছিঁড়ে ছিঁড়ে এখান দিতেছে। ওই টুকিটাকি কেনাকাটা করলাম এসে, তারপর একটু জিরাইলাম। সবগুলো হয় নাই করা, জুতা কিনতে আছে বাবুর, বাবুর গেঞ্জি আরও দিব নাকি কিনা আমি জানি না, তো জুতা দিব, নিথুর জুতা। তারপরে মার জন্যে একটা শাড়ি, সাদা শাড়ি তো পাই নাই, মানে পূর্ণর ঠাকুমার জন্যে সাদা শাড়ি সব জায়গায় পাওয়া যায় না আসলে। সাদা থান তো সাদা থান পরে কালার হইলে মানে সিট হইলে বা কোনো ই থাকলে ওগুলো পরে না, সেই জন্য ওই একদম সাদা থান কিনতে হয়, তো ওগুলো পাওয়া যায় না সব জায়গায়, সখীপুরে তো নেই। তারপর বাবা দেখবো কোথাও থেকে আনা যায় কিনা, চেষ্টা করব। এটা কি ওই যে গাছ ধরে ঝাঁকাইতেছি, তুমি কি ফল গাছ ঝাঁকাই দিতেছো? এটা তো ফল গাছ না, ফুল গাছ। এটা ফল গাছ হলে ঝাঁকি দিলে ফল পড়তো বাবা, এটা তো ফুল গাছ, ফুলও তো নেই গাছে, ফুল পড়বো যে। খেলতেছে, এগুলো ঘরের ভিতর করতে পারে না তো, সেই জন্য ভাল লাগে না ঘরের ভিতরে।
বাবা ওই যে মাসিমণি বকা দিবে কিন্তু, তুমি ফুল গাছ নষ্ট করতেছো। ওই যে দিদি বকা দিবে, দিদি বকা দিবে। ওই যে পাখি দেখো, ওইখানে পাখি। আয় রে দুষ্ট, কথা বললে শুনে না। এই যে পাতা ছিটতেছে। চলো নিচে যাবো, চলো খেলতে হবো না, চলো। তাহলে আছে দুষ্টুমি, চলো বলছি যাইতেছি, বুঝে সব। আসো এখানে, এ পাশে আসো। এই বাবু কোথায় গেছিলে বেরু? বাজারে গেছিলে? বাজারে গেছিলে? কোথায় গেছিলে বলো? এখানে আসো, এখানে আসো। দুষ্ট, একটু একটু খেলবো, খেলুক, তারপর নিচে যে রান্না করুন। তো পূর্ণ এখানে মুড়ি খাইতেছে, ওই আমি মুড়ি দেয়া টিভি জুড়ে বসিয়ে দিছি, মুড়ি ফালাইতেছে খাইতেছে। ওই যে এদিকে তো করে আমি বসে দিছি, এদিকে চুলে জ্বালিয়ে দিছি। তো প্রথমে ঢেঁড়স ভাজিগুলো করে নিই, পটল ভাজি। তো এদিকে আবার আমরা কেটে নিছি, আমি রান্না করতেছি, সবজি কাটছি তখন আর কেন ই কাটছি, তো রান্না করতেছি। আর এই যে খামু, ঘরে থাকলে আমড়াগুলো আরো মিষ্টি হয়ে থাকে, আমড়াগুলো আরো মিষ্টি হয়ে গেছে। পটলে আমি লবণ দিলাম, মরিচের গুঁড়ে, হলুদের গুঁড়ে মাখিয়ে নিই। পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, পটলগুলো দিয়ে দিই, উল্টিয়ে দিই, অল্প আছে ভাজি করুন। এই যে পটল ভাজি ঢেঁড়স ভাজি নামিয়ে নিছি। পরে কড়াইতে আমি তরকারি দিয়ে দেবো সবজি। প্রথমে তেল দিয়ে দিই,
করছি কাপড় চোপড় মনে হয় আমাকে টানতা।
এই যে সবজি কষানো হয়ে গেছে প্রায়, তো 4:30টার বেশি বেজে গেছে। সকালবেলা ভাত খেয়ে গেছিলাম, তারপরে দুপুরে এই এসে পড়ছি। তো দুপুর হওয়ার আগেই রুটি খাইছিলাম, তো দুপুরে কিছু খাওয়া হয়নি, বাসায় এসে খেয়ে নেই। তরকারি ছিল, তারপরেও খেয়ে নেই, খাইতে মন চাইলো না, ক্লান্ত লাগলো শরীর, সেই জন্য আর কি খাই নাই। কিন্তু এখন খুব ক্ষুধা লাগছে, তো কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে নিই। তো পনেরো খাই ফেলবো, আমি ঝোল দিয়ে ওরে খাওয়াই দিয়ে নিই। তারপর আবার বিকেলবেলার কাজ আছে, ঘর ঝাড়ু দিয়া ঘর একটু মুছি, বিকেলবেলায়ও বেশি নোংরা হইলে বিছানা টিছানা বাড়ি দিয়ে ঘর টর ঝাড়ু দিমু, খাবার জল তুলতে হইব, মোটর দিয়ে ট্যাঙ্কি ভরুম, মানে জল ভরুম ট্যাঙ্কিতে, মানে অনেক কাজ থাকে বিকেলবেলা। তো আমি পূর্ণরে খাই আসি, এখন তরকারি হইতে থাক, জালটা বাড়িয়ে দিই। এই তরকারি হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে একটু ই করে দিছি, সবজিটা নরম করে গালিয়ে দিছি, নামিয়ে নিই। তো এই তরকারি হয়ে গেছে গা, বেজে গেছে গা 5:30, সন্ধ্যা হয়ে যাবো, ঘরটোর ঝাড়ু দেওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমি খেতে পারব না, খেতে বসতেছিলাম, এখন প্রচণ্ড ক্ষুধা লাগছে, তো ব্যাগে নেই, হয়তো বা সন্ধ্যার পরে রাত্রিতে একদম খাওয়া হইব, এখন খাওয়া ব্যাগে নেই। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকে রাত্রি হয়ে গেছে, কালকে আবার দেখাবো নতুন আরেক ব্লগে। তো সেই পর্যন্ত আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। নমস্কার, আদার দিয়ে আজকে বিদায় নিলাম।